আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে চলে আসলাম নাইম ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো দেখতেছি মানে নতুন নতুন, এই যে মাত্র আমি দাঁড়ায় থেকে মানে ডিসপ্লে দেওয়ালাম, নতুন নতুন মডেল আসলো।
অনেক নতুন নতুন মডেল আসছে, কালার আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর প্রাইসও কিন্তু বর্তমানে অনেক কম পাবেন, যেহেতু মাসের শুরু আর বছরের শেষ।
জি অবশ্যই।
আপনারা যারা এখনো ফ্রিজ কিনেন নাই ভাই দ্রুত চলে আসেন, কারণ হচ্ছে বর্তমানে কিন্তু ধামাকা অফার চলতেছে। ভাই শুরুতে অ্যাড্রেসটা দিয়ে শুরু করেন।
অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনকপুর ঢালে নাসির টাওয়ার, GHP electronics. আমাদের নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত সম্পূর্ণ আমাদের শোরুম এটা।
আচ্ছা, ভাইদের এখানে আসলে আপনারা ওয়ালটন থেকে শুরু করে সিঙ্গার এবং হচ্ছে ভিশন, তিনটা ব্র্যান্ডের ফ্রিজ কিন্তু আপনারা একদম পাইকারি দামে পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ। জি
আচ্ছা ভাই চলেন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে ছোট দিয়ে শুরু করি।
আচ্ছা, একদমই ছোট।
আমরা এখন আছি আমাদের দোতলায় আর কি এটা। আর দোতলায় আমাদের হ্যাঁ ছোট মাঝের এখানে পুরো মাথা থেকে মাথা পর্যন্ত পুরো সম্পূর্ণ ডিসপ্লে করা।
আচ্ছা, দোতলায় দেখেন মানে কত মডেল, আরো কিন্তু মডেল রয়েছে।
হ্যাঁ আরো কালার সাইজ অ্যাভেলেবল আছে
আপনারা পছন্দ মতো যদি মানে না হয় আপনারা স্ক্রিনশট দিবেন আপনার যে কোনো ফ্রিজের।
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা
এটা হচ্ছে 1B6 132 litre, ব্লু কালারের মধ্যে, রেড কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে।
ওকে, খুবই সুন্দর একটা কালার। আচ্ছা
খুব সুন্দর একটা ফ্রিজ। বর্তমানে এমআরপি হচ্ছে 27,690 টাকা। আমাদের কিন্তু কিছুদিন হয়েছে রেট বাড়ছে বড় ভাই, এই মাসের 1 তারিখে আমাদের রেট বাড়ছে অল্প কিছু, হ্যাঁ হ্যাঁ এরকম, এটা ঠিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রেট বাড়ছে, এই বেশি বাড়ে নাই তো ভাই, 100-200 এরকম আর কি।
27,690, 21% ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
আচ্ছা,
ডিসকাউন্ট আসতেছে 21,900 টাকা।
21,900 টাকা পড়বে মাত্র।
হ্যাঁ 21,900 টাকা। আরেকটা কথা হচ্ছে আমরা যে ভিডিওগুলো করতেছি তা অনেক সময় আমাদের ভিডিওগুলো ডাউনলোড হয়, হয়ে এগুলা অনেকেই আছে এগুলা প্রতারণা করতেছে। তো অবশ্যই অ্যাডভান্স করার আগে আমাদের শোরুমটা ভিডিও কলে দেখে নেবেন, প্রোডাক্ট দেখে নেবেন, তারপর আমাদেরকে অ্যাডভান্স করবেন।
রাইট রাইট, অবশ্যই। আচ্ছা এরপর ভাই,
হ্যাঁ এরপর দেখা হচ্ছে 1D4 157 litre. এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। একটু যদি ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে খুবই সুন্দর দেখেন। ওয়াও ভাই, ভিতরে তো নতুন আপডেট গ্লাস দিছে।
হ্যাঁ গ্লাস দিয়ে দিয়েছে, ওই নতুন মডেল আসতেছে।
আচ্ছা খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
এটার বর্তমান এমআরপি হচ্ছে 29,990 টাকা।
ওকে
আগে ছিল 29,490 টাকা, এখন হচ্ছে 29,990 টাকা। এক একটার মধ্যে এক এক ধরনের দাম বাড়ছে।
ওকে, হুম হুম হুম,
এটা 21% ডিসকাউন্ট রাখতেছি আমরা 23,700 টাকা, 23,700।
23,700 টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে।
এরপর দেখা হচ্ছে 176 litre, colour print available আছে।
wow, অনেক জোস একটা কালার রয়েছে।
যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে।
উপরে দেখেন গ্লাস দিয়েছে, অনেক সুন্দর আপডেট, এবং নিচেও কিন্তু গ্লাস করে দিয়েছে, অনেক জোস হয়েছে মডেলটা।
হ্যাঁ নিচেও গ্লাস করে দিছে, গ্লাস করে দিছে। এটা হচ্ছে 176 লিটার মধ্যে, এটা হচ্ছে জিডিএল মডেল আর এটা হচ্ছে জিডিইএইচ মডেল আর কি।
ওকে, হুম হুম হুম,
দুটার মধ্যে এতটুকু তফাৎ। এটার আমার হচ্ছে 33,290, এটা হচ্ছে 33,890, 33,290 টাকা।
ওকে, আচ্ছা
আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 26,300 টাকা, 26,300, এটা হচ্ছে 26,800।
26,300 টাকা পড়বে এটা, 26,800 টাকা।
হ্যাঁ 500 টাকা তফাৎ জাস্ট দুটার মধ্যে।
আচ্ছা ঠিক আছে,
এরপর দেখা হচ্ছে 2X1, এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজের মধ্যে, সুন্দর একটা কালার আসছে, নতুন একটা কালার।
ওকে খুবই সুন্দর। রাইট, দেখেন ওয়াও, নিচে ডিপ, যারা নিচে ডিপ ফ্রিজ খুঁজতেছেন ওয়ালটনের মধ্যে।
ভিতরটা দেখাই দিচ্ছি আমি। উপরে হচ্ছে আপনার নর্মাল আর নিচে হচ্ছে ডিপ, কালার অ্যাভেলেবল আছে। এবং আপনার প্রত্যেকটা ফ্রিজের ড্রয়ার কিন্তু আপনি চাইলে খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
আচ্ছা ভাই ড্রয়ারগুলো কিন্তু খুব প্রিমিয়াম, দেখেন অনেক জোস কিন্তু।
এবং একটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টিগুলো।
আচ্ছা
আমাদের কম্প্রেসারের গ্যারান্টি হচ্ছে 12 বছর, পার্সের গ্যারান্টি হচ্ছে 4 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 1 বছর হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
12 বছর, 4 বছর, মানে এগুলো প্রত্যেকটা ফ্রিজেরই কিন্তু রাইট।
প্রত্যেকটা ফ্রিজে লেখা আছে। আর যদি অনেকে বলে ব্রিগেড ফ্রিজ কিনা, ব্রিগেড ফ্রিজে মেনলি হচ্ছে এই 12 বছর স্টিকারটাই থাকবে না, এই স্টিকারটাই থাকবে না, বা আপনি গ্যারান্টি পাবেন মাত্র 3 বছর।
হুম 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 থাকবে না, রাইট। 3 বছর।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ওয়ারেন্টিটা, যেটা শুধু ওয়ালটন একমাত্র দিচ্ছে, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
1 বছরের রিপ্লেসমেন্ট, যদি বড় ধরনের কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দেবো এটা আমরা।
ওকে ওকে,
এমআরপি হচ্ছে 38,990 টাকা, 21% ডিসকাউন্ট রাখতেছি অনলি 30,900 টাকা।
30,900 টাকা মাত্র।
30,900 টাকা, লিটার হচ্ছে 223 লিটার। এরপর দেখা হচ্ছে 1H5, এটাও ড্রয়ার ফ্রিজের মধ্যে, একটু ছোটোর মধ্যে।
আচ্ছা, এরপর
এটা যদি একটু ভিতরে দেখে কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে।
ওকে, খুবই সুন্দর। ওয়াও, এটা হচ্ছে হ্যাঁ 50-50, রাইট।
উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ, 50-50-র মধ্যে। এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 29,700 টাকা, 21% ডিসকাউন্ট দিয়ে 29,700 700।
ওকে, 29,700 পড়বে। আচ্ছা, এরপর
এরপর দেখো নন ফ্রস্টের মধ্যে, এটা হচ্ছে 2A7 নন ফ্রস্ট, ছোটো, এটা সবথেকে ছোটো নন ফ্রস্ট। যদি ভিতরটা দেখে, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, অনেক আপডেট আসছে এটা, ডিপ নর্মাল দুটোতে লাইট জ্বলবে।
ওয়াও, জোস একটা মডেল দেখেন। আচ্ছা, ওকে,
গ্যারান্টি অনলি সেম থাকবে 40,790 টাকা। এটা কিন্তু হ্যাঁ 40,790, আমাদের 21% ডিসকাউন্ট আমরা রাখতেছি 32,200 টাকা অনলি।
40,790 হচ্ছে। আচ্ছা,
এটা 32,200 টাকা ডিসকাউন্ট দিয়ে।
32,200 টাকা মাত্র।
এরপর দেখা হচ্ছে 2E0 250 লিটারের মধ্যে।
আচ্ছা, ঠিক আছে,
এটার মধ্যে কালার মডেল অনেকগুলো অ্যাভেলেবেল আছে।
ওকে।
এটা নর্মালি 50-50, উপরে আর্থকুলিং সিস্টেম দেওয়া আছে 50-50-র মধ্যে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে, সুন্দর একটা সিস্টেম রয়েছে।
বর্তমানে আমার হচ্ছে 41,590 টাকা, 41,590, 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 32,900 টাকা, 32,900।
হুম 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 ওকে, 32,900 টাকা মাত্র।
আর এটা হচ্ছে 2D4 244 লিটারের মধ্যে, কম বাজেটের মধ্যে বড় ফ্রিজ যারা নিতে যাচ্ছেন, ওটা ডিপ নর্মাল দুটোই বড় লাগবে তাদের জন্য, এবং খুবই সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, ওয়াও, জোস একটা মডেল দেখেন, খুবই সুন্দর। আচ্ছা,
বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,890 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি 31,500 টাকা, 31,500।
ওকে, 31,500 টাকা মাত্র। আচ্ছা
এরপর দেখা হচ্ছে 2B6, এটা হচ্ছে আমাদের 252 লিটারের মধ্যে ড্রয়ার ফ্রিজের মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
ভিতরটা দেখাই, উপর হচ্ছে নর্মাল, নিচে ডিপ। যারা একটু ডিপটা বড় চাচ্ছেন, এটা মনে হয় ভালো স্পেস আছে অনেক জায়গাটার মধ্যে।
উপরে নর্মাল, নিচে ডিপ, খুবই সুন্দর। ওয়াও, জোস কিন্তু দেখেন, রাইট।
চাইলে আপনার ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বর্তমান এমআরপি হচ্ছে 41,690 টাকা হচ্ছে এটা এমআরপি।
আচ্ছা,
এটা আমরা 21% ডিসকাউন্ট রাখতেছি আমরা 33,000 টাকা অনলি, এটা ডিসকাউন্ট দিয়ে 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা পড়বে।
এরপর দেখা হচ্ছে আমাদের একদম latest model inverter system, touch system, এটা প্রিমিয়াম ফ্রিজের মধ্যে এটা আর কি।
আচ্ছা, wow, touch system. ওকে, আচ্ছা, খুবই সুন্দর দেখেন, এটাও কিন্তু।
ভিতরটা দেখাচ্ছি, এটার মধ্যে কিন্তু আপনার আটকুলি আপনার আয়নাজার দেওয়া থাকবে এটার মধ্যে।
আচ্ছা দেখেন, এইখানে কিন্তু এই যে আয়নোজার দেওয়া আছে, মানে নর্মালে, হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল আয়নাজার থাকবে, ডিপটাও বড় আছে, মোটামুটি বড় একটা ফ্রিজ, মোট 268 লিটার, মডেল হচ্ছে 2E4।
ওয়াও, আচ্ছা,
Digital display ফ্রিজগুলো আমাদের একটু পার্সেন্টটা কম থাকবে, 18% ডিসকাউন্ট দেবো আমরা, কিন্তু 16 মাসটা ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ,
কম হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলে আসবেন নিউ জিএসপি তে, আপনারা কিন্তু ভালো একটা পার্সেন্টেজ পাবেন, অন্যান্য শোরুম থেকে ইনশাল্লাহ অনেক কমে পাবেন।
ইনশাল্লাহ। এটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 38,800 টাকা ডিসকাউন্ট দিয়ে 38,800।
আচ্ছা, 38,800 টাকা পড়বে। আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, খুবই সুন্দর দেখেন, অনেক জোস একটা মডেল।
এরপর দেখা হচ্ছে 3B0 341 লিটারের মধ্যে, ডোরে সুন্দর ডিজাইন করা আছে এটার মধ্যে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। যদি ভিতরটা দেখে, উপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল 50-50-র মধ্যে, হিউজ পরিমাণ ডিপ নর্মাল অনেকগুলো পকেট দেওয়া আছে, অনেকগুলো, হ্যাঁ অনেক কিছু দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা, ওয়াও, উপরে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর। এখানে কিন্তু ক্যাবিনেট দেওয়া আছে, অনেক কিছু রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন।
এমআরপি হচ্ছে 49,490 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 39,100 টাকা ডিসকাউন্ট দিয়ে 39,100।
ওকে, 39,100 টাকা পড়বে।
এরপর দেখা হচ্ছে 3X7 GDXX model, এটা খুব প্রিমিয়াম একটা ফ্রিজ এবং ডিপটাও খুব সুন্দর, ডিপটা অনেক বড়, নর্মালটা অনেক বড়, খুব সুন্দর পকেট সিস্টেম করা আছে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, রাইট, খুবই সুন্দর দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর। আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
এমআরপি হচ্ছে 46,490 টাকা হচ্ছে এমআরপি, 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 36,700 টাকা, 36,700।
36,700 টাকা।
এরপর হচ্ছে 3D7, আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট এটা একটা 3D7, খুব ভালো।
আচ্ছা, এরপর ওকে ভাই, এটা মানে মাথা নষ্ট একটা কালার।
হ্যাঁ, ইনভার্টার সিস্টেম করা আছে, কালারটা সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার অ্যাভেলেবল আছে, এটাও খুব সুন্দর কালার ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, এটাও খুব সুন্দর। আচ্ছা,
ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50-এর মধ্যে ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট হবে।
পরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, খুবই সুন্দর।
খুব সুন্দর পকেট সিস্টেম করা আছে।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
মাত্র এটা আমার হচ্ছে 50,890 টাকা।
ওকে,
আমরা 21% ডিসকাউন্ট দিব, 21% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 40,200 টাকা, 40,200।
40,200 টাকা পড়বে মাত্র। আচ্ছা,
এরপর দেখা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে, এটা হচ্ছে 261 লিটার, মডেল হচ্ছে 2F1।
ওকে
একটু ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, যে নন ফ্রস্টের মধ্যে যাচ্ছে।
ওকে, খুবই সুন্দর দেখেন, এটা পুরো হচ্ছে গ্লোবাল ফ্রিজ বলে আর কি।
হ্যাঁ, গ্লোবাল ফ্রিজের মধ্যে খুব সুন্দর একটা ফ্রিজ। বর্তমান বাজার মূল্য হচ্ছে 44,890 টাকা।
ওকে,
আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে অনলি 35,500 টাকা, 35,500।
35,500 টাকা পড়বে।
এটা হচ্ছে 3B0, 341 লিটারের মধ্যে, digital display, touch system, black কালারের মধ্যে।
আচ্ছা,
যদি ভিতরটা একটু দেখি, এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল।
ওকে, খুবই সুন্দর। হ্যাঁ, ভিতরটা দেখি। ওয়াও, ভিতরটা অনেক আপডেট কিন্তু, গ্লাস, টেম্পার গ্লাসগুলো আপডেট।
খুব সুন্দর করছে, এখন ভিতরে খুব সুন্দর করছে। আর টেম্পার গ্লাস কিন্তু ঠান্ডাটা খুব দ্রুত হবে, ভাঙবে না টেম্পার গ্লাস এগুলো।
রাইট। আচ্ছা আচ্ছা,
বর্তমানে এমআরপি হচ্ছে 51,490 টাকা।
ওকে,
আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে 42,200 টাকা ডিসকাউন্ট, 42,200 টাকা।
42,200 টাকা পড়বে। আচ্ছা, ওকে, এই সিরিয়াল মাত্র এক সিরিয়াল শেষ হয়েছে।
আমরা ভিতর থেকে আবার দেখাই এখানে,
হ্যাঁ, আপনারা ভিডিওটা শেয়ার করেন। দেখেন ভাইরা কিন্তু হিউজ পরিমাণের মডেল নিয়ে মানে হচ্ছে বিজনেস করে। হ্যাঁ,
এবং আরো অনেক মডেল আছে ডিসপ্লে করতে পারিনি, অনেক প্রোডাক্ট আছে ইনশাল্লাহ।
ডিসপ্লে করতে না। হ্যাঁ,
হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন। এটা হচ্ছে 3X7, 307 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করা আছে।
আচ্ছা,
যদি একটু ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50-এর মধ্যে খুব সুন্দর করছে।
ওকে, খুবই সুন্দর। ওয়াও, ভিতরে কিন্তু অনেক জোস আইটেম। হ্যাঁ, আচ্ছা,
ডিজিটাল ডিসপ্লের মধ্যে ইনভার্টার টেকনোলজি। এমআরপি হচ্ছে 50,490 টাকা হচ্ছে এটা এমআরপি।
ওকে,
এটা আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 41,400 টাকা, 41,400।
41,400 টাকা পড়বে। আচ্ছা, এরপর
এরপর দেখা হচ্ছে 250-এর মধ্যে 280 ডিজিটাল ডিসপ্লের মধ্যে, এটা একটা premium fridge, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, আয়নাজর দেওয়া আছে, আপনার আর্ট কুলিং সিস্টেম দেওয়া আছে।
ওকে, খুবই সুন্দর ডোরের design কিন্তু অনেক সুন্দর। ওকে, খুবই সুন্দর।
এটা বর্তমানে হচ্ছে 43,190 টাকা হচ্ছে এটা এমআরপি।
ওকে,
আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 35,400 টাকা অনলি, এটা 35,400।
35,400 টাকা পড়বে।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 3A7, এটা আমাদের খুব ভালো চলতেছে এখন হঠাৎ করে এই ফ্রিজটা।
আচ্ছা, এরপর ওকে,
মোটামুটি ডিপটা নর্মালটা বড়, নর্মালটা একটু ভালো বড় আর কি।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা,
317 লিটারের মধ্যে ইনভার্টার সিস্টেম ফ্রিজটা।
ভিতরে অনেক জায়গা ভাই, অনেক জায়গা দেখেন, অনেক জায়গা।
হ্যাঁ, ভিতরে ভালো গভীরতা আছে, ভিতরে ভালো গভীরতা আছে, ভিতরে ভালো গভীরতা আছে।
আচ্ছা,
এবং এটা বর্তমানে এমআরপি হচ্ছে 48,390 টাকা হচ্ছে এটা এমআরপি।
ওকে,
আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 38,200 টাকা ডিসকাউন্ট দিয়ে, 38,200।
38,200 টাকা পড়বে। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার 50-50 312 লিটার, মডেল হচ্ছে 3A2, digital display, full black কালারের মধ্যে।
আচ্ছা, ওয়াও, জোস কিন্তু দেখেন।
যদি ভিতরটা একটু দেখে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-এর মধ্যে খুবই আপডেট করতেছে।
আচ্ছা,
টেম্পার সব আপনার নর্মাল ডিপ দুটার মধ্যে টেম্পার গ্লাস চলে আসবে আস্তে আস্তে এটাতে।
ওকে,
এটা হচ্ছে 46,590 টাকা হচ্ছে প্রাইস এটা।
আচ্ছা,
এটা আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 38,200 টাকা, 200 টাকা।
38,200 টাকা পড়বে।
হ্যাঁ, এরপর হচ্ছে 2 and 5 316 লিটারের মধ্যে, এটার মধ্যে আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালার আছে, এক কালার একটা এবং ফুলের মধ্যে একটা কালার আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এবং হচ্ছে দেখেন এখানে কিন্তু টেম্পার গ্লাস রয়েছে, খুবই সুন্দর।
উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, সাইডের পকেট রয়েছে, খুব সুন্দর।
খুব সাইডের পরে খুব প্রিমিয়াম করছে, লুকিংটা খুব সুন্দর করছে এবং তো ফিনিশিং খুব ভালো করতেছে ফ্রিজগুলো।
রাইট, একদম মানে 100 100
আমার হ্যাঁ, একদম খুব সুন্দর ফ্রিজ করতেছে।
প্রাইস কত পড়বে?
46,590 টাকা হচ্ছে এটা এমআরপি ভাই।
ওকে,
আর এটা আমরা 21% ডিসকাউন্ট রাখতেছি 36,800 টাকা, 800 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 312 লিটার 50-50-এর মধ্যে।
36,800 টাকা পড়বে। আচ্ছা,
এটার মধ্যে প্রিন্টের মধ্যে অ্যাভেলেবেল আছে, ভিতরটা দেখাই দিচ্ছি।
ওকে, খুবই সুন্দর।
উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50, ডিপ নর্মাল দুটোর মধ্যে ইউজ পরিমাণ পকেট দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,990 টাকা হচ্ছে বাজার মূল্য।
আচ্ছা,
আর 21% ডিসকাউন্ট রাখতেছে 37,100 টাকা, 37,100।
37,100 টাকা পড়বে। আচ্ছা, এরপর?
এটা হচ্ছে 282 litre 2:2 inverter system, colour print available আছে। ভেতরটা দেখাই, উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50-এর মধ্যে।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 45,290 টাকা হচ্ছে এটা বাজার মূল্য।
ওকে,
আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা 35,800 টাকা, 35,800।
35,800 টাকা।
আর এটা হচ্ছে 2:2 ডিজিটাল ডিসপ্লের মধ্যে টাচ সিস্টেম, যদি ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা, এরপর ভাই? হুম হুম হুম
ভিতরটা দেখাই, উপরে ডিপ, নিচে নর্মাল, ভালো জায়গা আছে ডিপের মধ্যে।
ওয়াও, জোস। ভিতরে হিউজ জায়গা, আপনারা মনে করেন অনেক কিছু রাখতে পারবেন এখানে।
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 44,790 টাকা হচ্ছে এটা প্রাইস।
ওকে,
18% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 36,800 টাকা, 36,800 টাকা।
36,800 টাকা মাত্র, টাচ মডেল।
এটা হচ্ছে হ্যাঁ টাচ সিস্টেম 2B3, এটা হচ্ছে জিডিএল মডেল।
হ্যাঁ, আচ্ছা,
এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে আছে, ব্ল্যাক কালারটা ডিসপ্লে করতে পারি না, জায়গা নাই।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-এর মধ্যে।
দেখেন একদম মাথা নষ্ট একটা মডেল।
ডিপ নর্মাল দুটোর মধ্যে সবকিছু গ্লাস চলে আসে।
হ্যাঁ, গ্লাস রয়েছে, একদম মানে জোস একটা মডেল আসছে।
হ্যাঁ, খুবই আপডেট একটা মডেল। এটা বর্তমানে আমার হচ্ছে 40,990 টাকা, 40,990, 21% ডিসকাউন্ট রাখতেছি আমরা 32,400 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এবং ডিসপ্লেটাও অ্যাভেলেবল আছে, ওটা আসলে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
32,400 টাকা পড়বে।
এটা হচ্ছে 2A3 213 লিটারের মধ্যে, আপনার ডিজিটাল ডিসপ্লের মধ্যে।
আচ্ছা, এরপর? ওকে
ভিতরটা দেখে, উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50-এর মধ্যে।
ওকে, খুবই সুন্দর।
এটার বর্তমানে হচ্ছে 37,990 টাকা।
আচ্ছা,
আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে অনলি 31,200 টাকা। এটা 31,200।
31,200 টাকা।
আর হচ্ছে 213 লিটারের মধ্যে, 50-50-এর মধ্যে 213 লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50-এর মধ্যে।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 35,390।
হুম,
আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা 28,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, 28,000 টাকা।
হ্যাঁ
ওকে, ভাইদের এখানে কিন্তু ডাবল ডোর রয়েছে, আমরা এখন ডাবল ডোর মডেলটুকু দেখবো।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই এরপরে
এরপর আমাদের এটা হচ্ছে নিচতলা, আমাদের হিউজ পরিমাণ ডাবল ডোরের কালেকশন আছে, নন ফ্রস্টের কালেকশন আছে।
দেখেন অনেক ডাবল ডোর।
এটা হচ্ছে আমাদের 6 9 600 লিটারের মধ্যে, ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে, এখানে সামনে সেন্সর সিস্টেম করা আছে।
আচ্ছা, ওকে,
তো ভিতরটা দেখাই, উপরে হচ্ছে আপনার এই পাশটা ডিপ আর এই পাশটা হচ্ছে নর্মাল আর কি।
আচ্ছা, আর এই পাশটা হচ্ছে নর্মাল, খুবই সুন্দর।
এই পাশটা আয়নাইজার সিস্টেম করা আছে এবং গ্যারান্টি সেম, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, পার্সের গ্যারান্টি 4 বছর।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং আমাদের কাছে কিন্তু এটা ছাড়াও এটা থেকে যে বড় যেটা 6G6 ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ওকে,
এবং আপনার ওটা হচ্ছে সামনে দিয়ে পানি নেওয়া যাবে আর কি। এটা আমার কি হচ্ছে 1,17,990 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই? আচ্ছা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি মাত্র 96,000 টাকা।
মাত্র 96,000 টাকা।
এবং শোরুমে আসলে চ্যানেল নাম বলে ভালো একটা অনার করা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে,
এরপর দেখা হচ্ছে 5A3 GDL DD model, digital display touch সিস্টেমের মধ্যে।
okay,
এটা হচ্ছে ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ আর হ্যাঁ এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল ডাবল ডোরের মধ্যে।
খুবই সুন্দর। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। আচ্ছা, খুবই সুন্দর দেখ।
এটার বর্তমান আপনার বাজার মূল্য হচ্ছে 98,990 টাকা।
ওকে,
এটা 21% ডিসকাউন্ট দিচ্ছিলাম আমরা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 78,200 টাকা।
21% ডিসকাউন্ট দিতেছেন ভাই ডাবল ডোরে।
হ্যাঁ 200 টাকা।
আচ্ছা, 78,200 টাকা।
আর আমাদের এখানে কিন্তু ইএমআই সুবিধা আছে ভাই। আর ইএমআইতে আমরা সবচেয়ে ভালো একটা সুবিধা দিচ্ছি, সেটা হচ্ছে আমরা ডিসকাউন্ট আপনার জন্য রাখবো, এবং আপনার ইএমআই চার্জটা শুধু আপনাকে বেয়ার করতে হবে।
আচ্ছা, ক্রেডিট কার্ডের সিস্টেম। আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক সুবিধা, অনেক সুবিধা হয়ে গেছে।
আপনার এতে ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, এবং আপনার মোটামুটি আমাদের এখানে 28টা ব্যাংকের মাধ্যমে আপনার ইএমআই করতে পারবেন।
আচ্ছা ভাই, এরপর?
এটা হচ্ছে 4CO, খুবই চাহিদা একটা মডেল, এতদিন ছিল না।
ওকে, খুবই সুন্দর ব্ল্যাক কালার,
এটা নন ফ্রস্টের মধ্যে, ফুল ব্ল্যাক কালার মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, অনেক বড় ফ্রিজ, যে বড় নর্মাল এবং ডিপ মোটামুটি অনেক বড় ফ্রিজ।
বিশাল বড়, বিশাল বড় নন ফ্রস্ট। রাইট,
বর্তমান বাজার মূল্য হচ্ছে 65,490 টাকা।
ওকে।
এটা তো আমাদের 21% ডিসকাউন্ট,
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
ডিসকাউন্ট দিয়ে মাত্র হচ্ছে 52,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এটা হচ্ছে 3E8, 358 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে।
52,000 টাকা পড়বে। আচ্ছা, এরপর? ওকে,
এটা ডিপটা হবে নিচে, ডিপটা নিচে হবে, নর্মালটা উপরে উপরে।
ডিপ হতে নিচে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন। ওকে, রাইট, অনেক বড়, অনেক বড়।
এটা মোটামুটি বড় একটা ফ্রিজ, এটা ওয়ালটনের সব থেকে বড় 3E8 model.
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার বর্তমানে আমার হচ্ছে 56,090 টাকা হচ্ছে এটা এমআরপি।
আচ্ছা,
এটা আমরা 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 46,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
মাত্র 46,000 টাকা পড়বে।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 3F5 380 লিটারের মধ্যে।
আচ্ছা
এটা আমাদের ডিজিটাল ডিসপ্লে ছাড়া যেটা ওটা অ্যাভেলেবেল আছে, মাত্র ডেলিভারি হয়ে গেছে, ভিডিও দেখাইতে পারলাম না।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, অনেক বড় একটা ফ্রিজ।
রাইট, অনেক বড়।
এবং লাইট পড়ার কারণে মনে হচ্ছে একটু সাদা সাদা লাগতেছে, একটু সুন্দর লাগছে ফ্রিজটা।
হ্যাঁ, ভালো লাগতেছে। আচ্ছা
এটা ব্ল্যাক কালারের মধ্যে ইনভার্টার সিস্টেম। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 56,790 টাকা, 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা এটা 46,600 টাকা, 600।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 3E8 348 লিটারের মধ্যে।
46,600 টাকা পড়বে। আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার সিস্টেম। এটা যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, ওয়াও, জোস তো ভাই, অনেক জোস। আচ্ছা, ওকে।
ডিপ নর্মাল দুটার মধ্যে গ্লাস করে দিচ্ছে এটার মধ্যে। আপনার একটা মডেল। এমআরপি হচ্ছে 54,390 টাকা, আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা,
ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি মাত্র 45,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
এটা ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র 45,000 টাকা পড়বে ভাই।
হ্যাঁ, সুন্দর ডিজাইন করছে, মাত্র 45,000 টাকা। ইনভার্টার সিস্টেম, NICM mode দেওয়া আছে, মাত্র হচ্ছে 44,600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আজকে অনেক মানে মডেল দেখলাম, আরও কিন্তু মডেল রয়েছে।
জি
আসলে এক ভিডিওতে এত মডেল দেখানো সম্ভব হয় না। আর বাইরের এখানে কিন্তু দেখেন ডিসপ্লে করার জায়গা হইতাছে না, কারণ এত এত মডেল কিন্তু বাইরের গোডাউনে রয়েছে।
হ্যাঁ, এত মডেল, জি অবশ্যই
আপনারা চলে আসবেন নিউ জিএসপিতে, আপনারা কিন্তু আপনার পছন্দের মতো মডেল কিন্তু নিতে পারবেন এবং হচ্ছে আপনার একদম পাইকারি বাজেটে।
পাইকারি বাজার, জি।
আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাবেন এবং হচ্ছে আপনারা যদি কন্ডিশনে নেন তাহলে কিন্তু আপনার প্রোডাক্ট দেখে এখানে চেক করে নেবেন।
আর আমরা কিন্তু হচ্ছে এরিয়ার আমরা অথরাইজ ডিলার, আমরা আমাদের কাছে কাগজপত্র আছে, সব দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের কিন্তু হোম অ্যাপ্লায়েন্স আমরা হোলসেল করে থাকি।
ওকে,
আপনার infrared cooker, blender, rice cooker, আপনার ওভেন টোভেন যা আছে সব আমরা হোলসেল করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোটামুটি ভালো একটা পার্সেন্ট উল্লেখ করলাম না, কিন্তু ফ্রিজ থেকে অনেক বেশি ইনশাল্লাহ, তো আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।